লাউ গাছের বয়স যখন পঁচিশ থেকে ছাব্বিশ দিন হবে তখন আমি তৃতীয়বার কী কী সার দিচ্ছি, ছয় প্রকার সার দিচ্ছি এবং ভিটামিন। তো এর উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে আলোচনা করব। তো এর উপকারিতা সম্পর্কে আলোচনা করব। তো এইখানে আমি দিয়েছি জিপ সার, তারপর হচ্ছে ইউরিয়া, পটাশ, ডিএপি সার, খৈল। তো এই সারগুলি একসাথে মিক্স করে তারপর সাথে আরেকটা ভিটামিন দিতে হবে, এই যে পাইরুবিট। তো এই পাইরুবিট ভিটামিনের সাথে আপনার আরও অনেক কিছু মিক্স আছে, যেমন আপনার যদি ছত্রাকজনিত কোনো সমস্যা থাকে লাউ গাছে, অথবা লাউ গাছে যদি মাকড়জনিত কোনো সমস্যা থাকে, তো সেই সমস্যাগুলি সমাধান করবে এই ভিটামিনটা। তো এই ভিটামিনটা সারের সাথে দিলে আপনার গাছে দ্রুত ফলন ধরবে এবং হচ্ছে আপনার মাচাটা দ্রুত লাউ গাছের শাখা প্রশাখায় পরিপূর্ণ হবে। তো প্রিয় দর্শক, এই সারগুলি অবশ্যই দিবেন এবং গাছ থেকে কমপক্ষে এক ফুট দূরটা সার দিবেন।